বাইরে ভাই, এটা কি হলো? একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, উর্মি নাম মেয়েটির, অবশেষে কিন্তু কি করেছে, 2024-এর নতুন বাংলাদেশের যিনি নায়ক ছিল, অর্থাৎ আবু সাইদ, যে বুক পেতে গুলি খেয়ে পৃথিবী ত্যাগ করে এবং তার কারণে আন্দোলন চূড়ান্ত পর্যায়ে চলে যায় এক দফা এক দাবিতে। অবশেষে শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে সকলেই আসনে বসায়। কিন্তু সেই সাইদকে নিয়ে কটূক্তি এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অবমাননাজনক কিছু কথা বলেছে বা পোস্ট করেছিল এই নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি। আর এরপর থেকেই শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায় আনাগোনা, নানান আলোচনা সমালোচনা। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই কে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমাদের এই পেজ নাসির অফিসিয়ালে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। চলুন একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যাই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে ব্যাপক আলোচনা সমালোচনা জন্ম দিয়েছেন লালমনিরহাট জেলা প্রশাসনের সহকারী কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। বিতর্কিত মন্তব্যের জেরে ও এসডির বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তার পর এবার সাময়িক বরখাস্ত করা হয়েছে। তাপসী তাবাসসুম উর্মি নেত্রকোনার পূর্বধলা সদর ইউনিয়নের নসিবপুর গ্রামের মোহাম্মদ ইসমাইল হোসেনের মেয়ে। তার বাবা ময়মনসিংহ আনন্দমোহন সরকারি কলেজে সহ বিভিন্ন সরকারি কলেজ শিক্ষকতা করতেন। বর্তমানে তিনি অবসরের জীবন যাপন করছেন। পূর্বধলা সদর ইউনিয়নের চেয়ারম্যান সিদ্দিকুর রহমান বুলবুল বিষয়টি নিশ্চিত করে জানান, গ্রামের বাড়ি নসিবপুর হলেও ইসমাইল হোসেন ময়মনসিংহ থাকেন, মাঝে মধ্যে তারা নসিবপুরে আসেন। উর্মির বাবা ইসমাইল হোসেন প্রতিবেশী স্থানীয় ইউপি সদস্য আজিমউদ্দিন জানান, Tapasi computer science and engineering বিষয়ে পড়াশোনা করেছেন। 2022 সালে সরকারি চাকরিতে যোগদান করেন তিনি। দুই বোন ও এক ভাইয়ের মধ্যে উর্মি সবার বড়। জানা গেছে, নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি তার ফেসবুক পোস্টে লেখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলছেন তিনি। এতই সহজ? কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। তবে কয়েক ঘন্টা পর তার সেই ফেসবুক পোস্টটি আর দেখা যাচ্ছে না। এছাড়াও তার ফেসবুক আইডিতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাসও দিয়েছেন তিনি। তিনি আওয়ামী লীগের পক্ষে বেশ কিছু পোস্টও করেছেন।
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এই তাবাসসুম উর্মি, তাকে নিয়ে কিন্তু নানান আলোচনা সমালোচনা হচ্ছে। তার কথাবার্তা বা তার ফেসবুকের স্ট্যাটাস দেখে মানুষের জানতে বাকি নাই যে সে আসলে আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের একজন কর্মী নয়। এটা থেকে কিন্তু জানাই যাচ্ছে যে সে আসলে শেখ হাসিনার একটা প্রেতাত্মা বলতে পারেন। বর্তমানে বিএনপির নেতাকর্মীরা, জামাত ইসলামের নেতাকর্মীরা, এছাড়াও হেফাজত ইসলামের নেতাকর্মীরা সবাই যেমন বলছেন, দেশের বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত আওয়ামী লীগের শেখ হাসিনার প্রেতাত্মারা ভর করে আছে। দেশের বিভিন্ন বড় বড় কর্মস্থানে আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনও কর্মরত অবস্থায় আছে। এই উর্মির এই কথা বা উর্মির এই কাণ্ড দ্বারা প্রমাণিত হলো আসলেও এখনও অনেক জায়গায় রয়েছে। এটা অত সহজেই হয়তো সংস্কার করা যাবে না, তবে ইতিমধ্যেই সকলে দাবি জানাচ্ছে এই উর্মির শাস্তি হওয়া দরকার এবং সাময়িকভাবে নয়, একদম চিরতরে তার চাকরি থেকে অব্যাহতি দেওয়া দরকার। এখন আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, মতামত তো অবশ্যই জানাবেন। আর আমাদের পেজ নাসির অফিসিয়াল, এই পেজে যদি আপনারা প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো জানতে চান, শুনতে চান, অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আর যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।